মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোট দেওয়া নিয়ে অশান্তি, স্ত্রীর গলায় অ্যাসিড ঢেলে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। বাবার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে ছেলে। নিজেই অ্যাসিড খান বধূ, পাল্টা দাবি শ্বশুর বাড়ির। ইসলামপুরের কেশবপুরের তেনাপাড়ার ঘটনা, আশঙ্কাজনক অবস্থায় বধূ এখন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি।
কংগ্রেসকে ভোট দেওয়ায় স্ত্রীর মুখে অ্যাসিড ঢেলে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। মুর্শিদাবাদের ইসলামপুরের কেশবপুরের তেনাপাড়ার ঘটনা। উল্লেখ্য, গত তেইশে এপ্রিল ভোট দিয়ে আসার পরে স্ত্রীর ওপর হামলা চালায় স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। আক্রান্ত বধূর সেজ ছেলের চোখের সামনেই এই অমানবিক ঘটনা ঘটে বলে দাবি তার। কোন রকমে তাকে উদ্ধার করে টোটোয় গোপীনাথপুর গ্রামীণ হাসপাতালে, সেখান থেকে ইসলামপুর এবং তারপর বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়।
আপনার মাটিতে মানে ধরেছে, ধরে পেড়ে ধরে অ্যাসিডটা খাওয়াচ্ছে তাকে। আমি জানলা থেকে সব দেখি আর আমি চিৎকার করি। তার চিৎকার শুনে আমার বাড়ির আশেপাশকার লোক তখন দৌড়ে আসে। তখন খাওয়ানো হয়ে গেছে, তখন সবাই চলে গেছে। তখন মাকে আমি নিয়ে কান্নাকাটি করি। তখন আমার গাড়িতে নিয়ে টুকটুকি করে নিয়ে মাকে আমি হসপিটাল তুলি।
যদিও এই ঘটনায় বধূর শ্বশুরবাড়ির দাবি অ্যাসিড নিজেই খেয়ে নিয়েছে সে। তাদের দাবি, রানীনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত মোহনপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে বুথকেন্দ্র থেকে দুশো মিটার দূরে ঝামেলা বাঁধে মানসুরা বিবির ভাই মাইনুদ্দিন হাজি ও মানসুরা বিবির দেওরের ছেলে সাফিউর শেখ ও ফিরোজ শেখের সাথে। সেই ঝামেলার জেরে দুই পক্ষের মধ্যেই বচসা হাতাহাতি হয়। পারিবারিক অশান্তি থেকে স্ত্রী অ্যাসিড খেয়ে নেয় বলে দাবি স্বামী ও শ্বশুরবাড়ির।
এই পরিস্থিতিতে এই যে ভোটের গোড়াতে একটু ধরো কথা কাটাকাটি হলো ওই আমার শালাদের সঙ্গে, টিএমসি আর কংগ্রেসের এই ভোট নিয়ে।
কাদের সাথে? কেন কেন? আচ্ছা, তারপরে
তারপরে তো এইসব ঝামেলা মিটে গেল, গণ্ডগোল হয়নি, মিটে গেল। মিটে যাওয়ার পর গাছতলায় বসে আসি, আমার বেটা এসে আমার আব্বাকে গালাগালি করছে, ভোট লিয়া আমরা যা খুশি তাই করি, আপনারা কিছু বললেন না। তা আমি তোকে কী বলবো, আমি তো কিছু বলিনি। তারপরে ওই আদার্স বাইরেকার লোক গালাগালি করছে। এই গালাগালি আমার স্ত্রী সহ্য করতে পারে না, আবার আমাকে বেটাকে বা ঘরে তাড়িয়াকে মারতে আনো কি তুই একাচ্ছিস কেন, তোর এটা তো অন্যায়, তোর দাদাকে কেন গাল দিয়েছি, বয়স্ক মানুষ। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, আমার স্ত্রী দাঁড়িয়ে আছে, আমার বৌমা আছে, আমার বেটা আছে, ভরাম করে বলছে কি খাইয়ে নিলে তাই অ্যাসিড, বাথরুমে দেওয়া অ্যাসিড খেয়ে দিলে। তো ও অ্যাসিড খেলে কোনো অত কোনো কথা নাই, বার্তারা নাই, কিছুই নাই, একবার স্বইচ্ছায় খাইয়ে দিলে ওকে। তো ওই তো স্বইচ্ছায় খেয়ে নিলে, নিজে খেয়েছে।
কে খাইয়ে দিল? নিজে খেয়েছে।
আপনার বৌমার কি হয়েছে?
বৌমার কি হয়েছে আমি কি করে বলবো স্যার?
যেটা হলো সেটা বলবে।
ওই অ্যাসিড খেলে ওর স্বামী জানে আর ও জানে,
আপনি কতটুকু জানেন?
আমি কিছু জানি না স্যার।
এই ঘটনায় স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। আক্রান্ত বধূ আশঙ্কাজনক অবস্থায় মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।